নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Moushami Partho vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আমার পিসিমণি অনেক শ্রদ্ধার সহিত মনোযোগ সহকারে ভাগবত পাঠ করছে।
হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। নমো ভগবতে বাসুদেবায় নমঃ, কৃষ্ণায় নমঃ, গোবিন্দায় নমঃ। কৃষ্ণায় নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেবো মহেশ্বর, গুরুঃ সাক্ষাৎ পরং ব্রহ্ম তস্মৈ শ্রীগুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। হে কৃষ্ণ করুণাসিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। নমো ব্রাহ্মণ্যদেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্হিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। শুক্লাম্বরধরং বিষ্ণুং শশিবর্ণং চতুর্ভুজং প্রসন্নবদনং ধ্যায়েৎ সর্ববিঘ্নপ্রশান্তয়ে। ওঁ বিষ্ণবে নমো, নমো ভগবতে বাসুদেবায় নমঃ, কৃষ্ণায় নমঃ, গোবিন্দায় নমঃ। অথ শ্রীকৃষ্ণ কর্তৃক তন্তুবায় মোক্ষণ। শুকদেব কহে শুন হে নরবর, এই রূপে রজকেরে করিলা উদ্ধার।
চলে হরি এক তন্তুবায়ের ভবনে, সঙ্গে বলরাম আর চলে হর্ষ মনে। তন্তুবায় দুজনেরে করি দর্শন, কর জুড়ে ভূমি তলে পড়িল তখন। প্রণতি করিয়া তবে দুহার চরণে, মৃদু বাসে কহে তবে শ্রীকৃষ্ণ সদনে। বড় ভাগ্য হয় মম শুন জনার্দন, পবিত্র হইল আজি আমার জীবন। এতদিনে হল মোর বংশের গৌরব, কি কার্য করিব আজ্ঞা কর মাধব। শুনি বাণী চক্রপাণি কহিল তখন, শুন কহি তন্তুবায় আমার বচন। এই সব বস্ত্র মুরে দেহ পরাইয়ে, অমনি ধাইল সে কৃতাঞ্জলি হয়ে। মনে মনে তন্তুবায় ভাগ্যবান মানে, বসন পরায় কৃষ্ণে বিবিধ বিধানে। উত্তম বসন সব মনের হরিষে, কৃষ্ণ বলরাম দুহে পরায় বিশেষে। পরাইল দুইজনে বিচিত্র বসন, যাহা যাহা শুভে তাহা করায় পিন্দন। বড় ভাগ্যবান সেই তন্তুবায় হয়, বসন পরায়ে সেই রূপে নিরীক্ষয়। ভুবন মোহন রূপে নয়নে হেরিল, শ্বেত কৃষ্ণ দুইজনে নয়ন মোহিল। প্রেমে গদগদ নেত্র হইল তখন, দিব্য জ্ঞান লাভে কৃষ্ণ করি এ দর্শন। কর জুড়ে স্তুতি করে তবে তন্তুবায়, অধীনেরে কৃপা কর ওহে শ্যামরায়। পরম কারণ তুমি অখিলের পতি, জগতের সার বস্তু জগতের গতি। দয়াময় কর দয়া এ দাসে এখন, এ ভব যন্ত্রণা নাথ কর মোচন। স্তবে তুষ্ট হইল তবে দেব দামোদর, আনন্দ অন্তরে কহে লহ তুমি বর। তন্তুবায় কহে দেব কি আর মাগিব, অতুল ঐশ্বর্য আমি কিছু না লইব। যাহে তব পদে মতি রহে অনুক্ষণ, সেই বরে দেহ মুরে কমল লোচন। তন্তুবায় বাক্যে হরি প্রফুল্ল হৃদয়, মনোমত বর তারে দিল সে সময়। ভাগবতে কথা হয় পরম সুন্দর, দাস বাসে মনানন্দে শুনে সাধু নর।